চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের আলোকে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে ও দীর্ঘ পাঁচ বছর মেয়াদে উত্তীর্ণ কমিটির বাতিলের দাবিতে সাতক্ষীরা জেলা বিএনপির আলোচনা সভা ও র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা জেলা বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে সকালে শহরের সঙ্গীতা মোড় থেকে র‌্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে খুলনা রোড মোড়ে এসে শেষ হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সহ সমন্বয়ক শেখ তরিকুল হাসান। এ সময় আরও বক্তব্য রাখেন শ্যামনগর উপজেলা বিএনপির সভাপতি মাস্টার আহেদ, দেবহাটা উপজেলা বিএনপির আহ্বায়ক শেখ সিরাজুল ইসলাম, জেলা কৃষক দলের সভাপতি আহসানুল কাদের স্বপন, জেলা যুবদলের সাবেক প্রধান সমন্বয়ক আইনুল ইসলাম নান্টা, সাবেক যুবদলের সভাপতি আব্দুল হাসান হাদি, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টু, পৌর বিএনপির সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন রাজু, জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শরীফুজ্জামান সজীব, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মমতাজুল ইসলাম চন্দন সহ আরও অনেকে। The news Bangladesh desk report.